জেলা থেকে সরাসরি শুরুতে আমি রুমেলা যে গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেব, যে প্রশ্ন তো উঠছে, রাজ্যে কি ফের টাটার বিনিয়োগ? নবান্নে টাটার চেয়ারম্যান Natarajan Chandrasekaran, মুখ্যমন্ত্রী ও tata গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠক, সেই বৈঠকের কি নির্যাস? রাজ্যে কি ফের টাটার বিনিয়োগ? উত্তর খোঁজার চেষ্টা করি, প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, এই মুহূর্তে নবান্নে একটা উচ্চ পর্যায়ের বৈঠক চলছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের জন্যই শুধুমাত্র এসেছেন tata গোষ্ঠীর চেয়ারম্যান Natarajan Chandrasekaran বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তিনি এই মুহূর্তে নবান্নে রয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করছেন বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং যেটা তোমাকে জানিয়ে রাখি, সাম্প্রতিক সময় tata গোষ্ঠী কোনো চেয়ারম্যান মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, সাম্প্রতিক সময় প্রথম অন্তত সিঙ্গুর পর্বের পর, তেমনটাই প্রশাসনিক মহলের ব্যাখ্যা। তিনি আজ বিকেলেই কলকাতায় এসে পৌঁছেছেন এবং কলকাতায় এসে পৌঁছেই শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের জন্যই তিনি কলকাতায় এসে এসেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পরেই তিনি ফের ফিরে যাবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তিনি আজ বিকেলেই কলকাতা আসেন এবং এসেই নবান্নে এসে পৌঁছেছেন। নবান্নে এসে পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করছেন। সিঙ্গুর পর্বের পর ফের কি রাজ্যে tata গোষ্ঠী বিনিয়োগ করতে চলেছে, অন্তত এই বৈঠকের পর অনেকটা সেই বিষয়ে উত্তর পাওয়া যাবে।
হুম,
কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে tata গোষ্ঠীর চেয়ারম্যানের বৈঠক গুরুত্বপূর্ণ হতে চলেছে বলে মনে করছে প্রশাসনিক মহল।
বেশ।